শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 35.92 পয়েন্ট বা 0.68% বেড়ে 5,350 পয়েন্টে অবস্থান করছে। বাজারে লেনদেন হয়েছে 703 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 0.26% কম। জুলাই মাসে ব্র্যাক ব্যাংক ও প্রাইম ব্যাংক সর্বাধিক বিদেশি পোর্টফোলিও বিনিয়োগ করেছে। অন্যদিকে British American Tobacco, BAT Bangladesh, Renata এবং রেকিট বেনকিজার বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগকারীরা উল্লেখযোগ্য পরিমাণে বিনিয়োগ সরিয়ে নিয়েছে। এসকে ট্রিমস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ 2024-25 অর্থবছরের প্রথমার্ধে H1 10 কোটি 80 লাখ টাকা লোকসান দেখিয়েছে। কোম্পানির আয়, রাজস্ব আগের বছরের তুলনায় 58% কমে যাওয়ায় এই লোকসান হয়েছে। Hakkani Pulp and Paper Mills এবং জেমিনি সি ফুডের শেয়ার দর ও লেনদেন হঠাৎ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই কোম্পানি দুটির কাছে ব্যাখ্যা চেয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের নিষেধাজ্ঞা বিষয়ক সংস্থা ওফ্যাক থেকে সাময়িক ছাড় পাওয়ার পর সরকার রাশিয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের বকেয়া পরিশোধে উদ্যোগ নিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।